ক্রমেই দল ভারী হচ্ছে ইরানের। ইসরায়েলের বিরুদ্ধে তেহরানের বিস্ময়কর লড়াইয়ে তাদের সঙ্গী হতে যাচ্ছে উত্তর কোরিয়াও। এ প্রথম সরাসরি ইরানের পক্ষে যুদ্ধে অংশ নেওয়ার কথা জানালো। শুধু ঘোষণা দিয়ে চুপ থাকেনি কিম জং ইউনের দেশটি। ইরানের প্রতি সমর্থন জানিয়ে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। সেই সাথে ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার বলেও উল্লেখ করেছে দেশটি। পক্ষ নিশ্চিত না হলেও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। এখন পর্যন্ত সংঘাতে না জড়ালেও যুদ্ধ নিয়ে কথা বলছে রাশিয়া এবং চীনও। উত্তর কোরিয়ার এই ঘোষণা কি ইরানকে আরও সাহসী করে তুলবে? কাদের পক্ষ হয়েই বা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তুরস্ক? ইরান ও ইসরায়েলের সংঘাতে উত্তর কোরিয়া, তুরস্ক সহ শক্তিধর দেশগুলোর অবস্থান ও প্রস্তুতির বিস্তারিত থাকছে ভিডিওর পরবর্তী অংশে। ইরান ও ইসরায়েলের সংঘাত সপ্তাহ পেরিয়েছে। চীনের সহযোগিতা পেলেও ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে এখন পর্যন্ত একাই লড়ে যাচ্ছে ইরান। তবে খুব বেশি দিন হয়তো আর এই একা একা লড়াই করতে হবে না তেহরানকে। তাদের সাথে লড়াইয়ে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছে উত্তর কোরিয়া। মধ্যপ্রাচ্যের ক্যান্সার ইসরায়েলকে দমাতে যে কোনো ধরনের সামরিক পদক্ষেপ নিতে নিজেদের প্রস্তুতির কথা জানিয়েছে কিম জং উনের প্রশাসন। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইরানের পাশে থাকার বার্তা হিসেবে উনিশ জুন রাজধানী পিয়ংইয়ংয়ের কাছে সুমান এলাকা থেকে উত্তর পশ্চিম দিকে দশটিরও বেশি মাল্টি লঞ্চার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। ইরান ইসরায়েল সংঘাত নিয়ে এবারই প্রথম আনুষ্ঠানিক বক্তব্য দিয়েছে উত্তর কোরিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, বিশ্ব আজ যে গুরুতর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে তা স্পষ্ট হয়ে উঠেছে। ইসরায়েল হল মার্কিন যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর পৃষ্ঠপোষকতায় মধ্যপ্রাচ্যের জন্য এক ক্যান্সার সদৃশ সত্তা এবং বৈশ্বিক শান্তি ও নিরাপত্তার প্রধান হুমকি। তবে আসল ঘোষণাটা আসে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের কাছ থেকে। রাষ্ট্রীয় টেলিভিশনে এক ভাষণে বলেন, এ যুদ্ধে ইরান একা নয়, আমাদের বাহিনীকে সর্বোচ্চ যুদ্ধ প্রস্তুতির স্তরে আনা হয়েছে। আমরা আমাদের মিত্রদের কঠিন সময়ে কখনো একা ফেলে দেই না। আমরা ইরানের হয়ে লড়ার জন্য প্রস্তুত। উত্তর কোরিয়া ও কিম জং উনের এই ঘোষণা এমন সময় এলো যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ইরানের প্রতি তার ধৈর্য ফুরিয়ে গেছে। এ পরিস্থিতিতে ওয়াশিংটনকে সংযত থাকার আহ্বান জানিয়েছে উত্তর কোরিয়া। এমনকি যুক্তরাষ্ট্র ও এর পশ্চিমা মিত্রদের হুঁশিয়ারি দিয়ে পিয়ং ইয়ং বলছে, যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের পদক্ষেপ মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে একটি অনিয়ন্ত্রণযোগ্য বিপর্যয়কর পরিস্থিতিতে ঠেলে দিচ্ছে, যার পরিণতি তাদের ভোগ করতে হবে। ইসরায়েল ইরান চলমান সংঘাতের জেরে সম্ভাব্য যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। মধ্যপ্রাচ্যে যুদ্ধ শুরু হলে তুরস্ক নিজেকে যে দূরে রাখতে পারবে না সেটা ভালোই জানা দেশটির। সে সম্ভাবনা থেকেই আকাশ প্রতিরক্ষা জোরদারের পাশাপাশি সীমান্তে নজরদারি বাড়িয়েছে বলে খবর পাওয়া গেছে। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী তুর্কি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, তুরস্ক নিজস্ব উৎপাদিত রাডার ও অস্ত্র ব্যবস্থা ব্যবহার করে সমন্বিত আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার কাজ চালিয়ে যাচ্ছে। এর প্রধান লক্ষ্য হল সম্ভাব্য যুদ্ধ প্রস্তুতিকে সর্বোচ্চ পর্যায়ে রাখা।
তুরস্ক জানিয়েছে, ইসরায়েল যখন ইরানে হামলা শুরু করে তখন তারা কুইক রিয়াকশন অ্যালার্ট বিমানগুলো উড্ডয়ন করে। ইসরায়েলি আকাশসীমা লঙ্ঘনের সম্ভাবনার মধ্যেও এই বিমানগুলো সীমান্ত বরাবর টহল অব্যাহত রাখে। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে তুরস্কের এ পদক্ষেপ আঞ্চলিক সংঘাতের সম্ভাব্য বিস্তারকে ইঙ্গিত করছে বলে মনে করেন বিশ্লেষকরা। আনুষ্ঠানিকভাবে ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছে তাদের ঘনিষ্ঠ মিত্র হিজবুল্লাহ। যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের পক্ষে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে ভয়াবহ পরিণতির মুখোমুখি হবে, এ হুঁশিয়ারি দিয়ে ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছে ইরাক ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী কাতাইব হিজবুল্লাহ। চলমান এই সংঘাতে এখন পর্যন্ত ইরান একা লড়াই করলেও ইসরায়েল চেষ্টা করে যাচ্ছে যেভাবেই হোক যুক্তরাষ্ট্রকে জড়াতে, যেটাকে নেতানিয়াহুর অক্ষমতা হিসাবে উল্লেখ করছে তেহরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খোমেনি বলেছেন, ইসরায়েল যুক্তরাষ্ট্রের সাহায্য চাচ্ছে, যা তাদের দুর্বলতা ও অক্ষমতারই নিদর্শন। বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় তিনি বলেন, যেভাবে মার্কিন বন্ধুরা এসে জড়িয়ে পড়ছে ও নানা বক্তব্য দিচ্ছে তাতে স্পষ্টভাবে প্রমাণ হয় যে জায়নিস্ট শাসন ব্যবস্থা এখন কতটা দুর্বল ও অক্ষম। কাউকে পাশে না পেলেও লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন খোমেনি। ইরানের সর্বোচ্চ এ ধর্মীয় নেতা বেঁচে থাকলে রক্ষে নেই বুঝতে পেরে তাকে হত্যার চেষ্টা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইরানের সর্বোচ্চ নেতাকে শেষ করে দেওয়ায় লক্ষ্য বলে উল্লেখ করেন। তিনি বলেন, এ যুদ্ধে খোমেনিকে সরানো আমাদের অন্যতম লক্ষ্য। এর প্রতিক্রিয়ায় খোমেনি বলেন, আমি আমাদের প্রিয় জনগণকে বলতে চাই, শত্রু যদি বুঝতে পারে যে আপনি ভয় পেয়েছেন তবে তারা পিছু হটবে না। আপনারা যেভাবে দৃঢ়তা ও সাহসিকতার সঙ্গে এখন পর্যন্ত অটল থেকেছেন সেভাবে সামনে এগিয়ে যান। উত্তর কোরিয়ার হুমকি, তুরস্কের প্রস্তুতি কি যুদ্ধ ছড়িয়ে পড়ার পূর্বাভাস বলে মনে হচ্ছে আপনাদের? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।